বিরতির পর স্বাগত। মান্দাই আরডি ব্লক, আর এই মান্দাই আরডি ব্লকের অন্তর্গত ওয়াকিনগর ভিলেজ কমিটি, আর সেই ভিলেজ কমিটির অধীন রয়েছে কান্তাকোবরা এলাকায় রয়েছে কান্তাকোবরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র। কেন্দ্রটির দিদিমণি হলেন অঞ্জলি দেববর্মা। নয় ফেব্রুয়ারি এই কেন্দ্রটিতে গিয়ে দেখা যায় দিদিমণি এবং হেল্পার কেউই আসেনি সময় মতো, যার কারণে কেন্দ্রটির ছাত্রছাত্রীরা বাইরেই দাঁড়িয়ে থাকে বলে অভিযোগ এবং দীর্ঘক্ষণ অপেক্ষার পর বাড়ি চলে যায়। কেন্দ্রটিতে মোট কুড়ি জন ছাত্রছাত্রী রয়েছে। এলাকার জনৈক ব্যক্তি বৈশাখ দেববর্মা জানান যে কেন আজ তারা আসেনি তিনি এই বিষয় নিয়ে কিছুই জানেন না, তবে অন্যান্য দিন সেই কেন্দ্রটি খোলা থাকে বলে তিনি বলছেন। অর্থাৎ রীতিমতো যে সময়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি খোলা থাকার কথা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি তে পড়াশোনা চলার কথা, সে সময় একেবারে তালা ঝুলানো। পড়ুয়ারা এসে দীর্ঘক্ষণ অপেক্ষা করে তাদের বাড়িতে চলে যেতে হয়েছে। রীতিমতো প্রশ্ন কিন্তু উঠছে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে। সকালে ঘুম দিয়ে উঠে বিদ্যালয়ে যাওয়া এবং গিয়ে সেখানে দেখা যে মূল ফটকে তালা ঝুলছে, রীতিমতো চাঞ্চল্য। সেই বিষয় নিয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শোনাবো।
দাদা, স্কুলটা আজকে নয়টা উপরে বাজতেছে, তারপরে এখনো পর্যন্ত স্কুলগুলি খুলছে না।
না না, অ্যাকচুয়ালি আজকে আমি জানি না, তার তো আসার কথা, কিন্তু দিলেই তো আসে আসতেছে, তো আজকে তো আমি দেখতেছি না এই আর কি, কিন্তু দিলেই আইতেছে।
হুম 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 না, এভাবে স্কুল সময় মতো টাইম মতো না খুললে শিশুরা তো ফিরে গেছে।
হ্যাঁ, সময় মতো না না পেছনে আই আইতেছে যাইতেছে, আমি দেখতেছি তো, কিন্তু আজকে তো কেন তারা দেরি করলো এটা তো আমার
হুম হুম হ্যাঁ, না, এখানে তো দুইজন আছে, ওয়ার্কার আছে আর দিনমণি আছে।
ওয়ার্কার আর ইয়া ওয়ার্কার বলতে ইয়ে কি, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রান্ডে যে রান্ডে, হ্যাঁ, তারা তো দুইজন আছে।
দুজনে তো থাকার কথা না, কিন্তু আজকে কেন কি হইলো এটা তো আমি কিছু কইতে কইতে পারতাছি না।
হুম হুম হুম। প্রতিদিন প্রতিদিন টাইম মতো খুলে না নাকি?
আর এটা তো হ্যাঁ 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 শিওর খুলে।
খুলে।
হুম,
হুম। যে মাস্টারের নাম কি, দিদিমণির নাম কি আপনি জানেন?
অঞ্জলি না ওখানে আমি নামে ভুলে গেছি।
হুম হুম। এমনি কতজন আছে এখানে শিশুরা?
শিশুরা মোটামুটি আছে তো, হ্যাঁ পনেরো বিশ জন থাকবে।
হুম, পনেরো বিশ জন। হুম। এই জায়গাটার নাম, স্কুলের নাম,
এটা কাইন্টা করা স্কুলের নাম কাইন্টা করা ভালো আছে।
স্কুলের নাম কি?
ও, কোন ব্লক অন্তর্গত?
It is Mandai
Mandai. Panchayat কোথায়?
পঞ্চায়েত ওয়াকিনগর।
ওয়াকিনগর। আপনার নাম?
আমার নাম বৈশাখ দেববর্মা।
বৈশাখ দেববর্মা। অসংখ্য ধন্যবাদ।
অভিযোগ যে এই অঙ্গনওয়াড়ি বিদ্যালয়টি চলছে, অঙ্গনওয়াড়ি সেন্টারটি চলছে অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষিকার মর্জি মাফিক। শিক্ষিক শিক্ষক বা শিক্ষিকা যখন খুশি তখন আসবেন, তা নির্ভর করে শুধুমাত্র শিক্ষিকার উপর। আর সব মিলিয়ে পড়াশুনো কিন্তু লাটে উঠছে পড়ুয়াদের। এখন দেখার যে এই খবর সম্প্রচারের পর শিক্ষা দপ্তর বা সেখানকার সংশ্লিষ্ট যারা আধিকারিকরা রয়েছেন তারা এই বিষয়টা নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। রীতিমতো আজকের এই ছবি কিন্তু বিভিন্ন প্রশ্নের জবাব দিচ্ছে, বিভিন্ন প্রশ্ন উঠছে আজকের এই ছবিকে কেন্দ্র করে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুপস্থিত দিদিমণি, ছাত্রছাত্রীরা দীর্ঘক্ষণ অপেক্ষার পর বাড়ি ফেরা, রীতিমতো এই ছবি কিন্তু বিভিন্ন কথা বলছে। যাই হোক, নিয়ে নিচ্ছি একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।